তুষার ভাই, নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, নতুন বন্দোবস্তের কথা বলে পুরনো বন্দোবস্ত ফিরে গেছে সরকার। তিনি বলেছেন, সরকার কিছু ক্ষুদ্র ও উগ্র জনগোষ্ঠীর কাছে জিম্মি হয়ে গেছে। এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা নিয়ে তো সংশয় আছে। একটু আগে রাজ্জাক ভাই সংশয় প্রকাশ করলেন, শুধু একটা বিষয় রাজ্জাক ভাইকে একটু মনে করিয়ে দিই। রাজ্জাক ভাই একসময় বলেছিলেন যে, না বিরোধিতা করছি না, একসময় বলেছিলেন যে ডক্টর ইউনূসের কথাই সংবিধান।
বিরোধিতা করে না। হ্যাঁ, এনে থাকো, আমি তো থাকেন ভাই, এনে আমি
তাইলে ওই কথা অনুযায়ী, মানে রাজ্জাক ভাইয়ের কথা অনুযায়ী তাহলে নির্বাচন,
আরেকটি কথা বলেন যে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সংবিধান,
আমার দ্বিমত নাই, আমি দ্বিমত নাই।
হ্যাঁ হ্যাঁ তো ওই কথাই আমি উত্তরটা খালি দিই যে নির্বাচনটা ওইভাবেই হচ্ছে। উনি উনি বলছেন উনি বলছেন তাই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি বললে তো হবে না, এটা তো ইয়ের নির্বাচন কমিশন বলবে,
মানে
না এখন সেটাই,
সিইসি, যে আমরা হ্যাঁ
অন্তর্বর্তী সংবিধান অনুযায়ী হচ্ছে।
না না উনি উনি বলেছিলেন আর কি।
অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক আমি নির্বাচনের তফসিল বলুক,
না এখন যেটাই হোক, মানে ঘটনাটা হচ্ছে এটাই যে
জি,
বললে বৈধতা পায় কিন্তু।
রাজা, মূল কথা হচ্ছে রাজ্জাক ভাই যেটা বলবেন ওইটাই আইন।
না না, এই যে তামাশা করেন না, আমি সেটা বলি নাই।
তবে এই কথা একদম ভুল। মোমেন সাহেবের সাথে আমার জীবনে দেখাও হয় নাই, উনি বলে দিল যে আমার সাথে নেই ঘনিষ্ঠতা আছে।
ওইটা তো ওইটা
তবে
একাধিকবার একাধিকবার আপনার
তো না,
তবে জিনিসটা আমার কাছে মজা লেগেছে।
কথা বলেছেন, বিভিন্ন উদাহরণ হিসেবে আপনার
আমি
হ্যাঁ
কথা
বিভিন্ন উদাহরণ দিছি তাই বলছি,
অনেকবার, হ্যাঁ অনেক উদাহরণ দিয়েছেন, অনেক প্রশংসা করেছেন, কিন্তু একটা ব্যাপার চিন্তা করেন যে মোমেন সাহেব চলে গেছেন, তো চলে তো গিয়েছেন ভালো কথা। আমি দেখলাম যে তার একটা আমূল পরিবর্তন হয়েছে। যতদিন মন্ত্রী ছিলেন আহ আমার ধারণা ছিল ওনার অনেক ওনার অনেক সুন্দর কেশ বাহার আছে।
সত্য কথা বলতেন না,
আমি দেখলাম ওনার চুল নাই। এই যে হ্যাঁ দেখলাম দেখলাম অনেক, না ফ্রেঞ্চ কেন ভালোই দাড়িটা রেখেছেন, সুন্দর লাগছে।
চুল নাই, ফ্রেঞ্চ কাট দাড়ি না, সুন্দর দাড়ি মোছটা ভালোই লাগছে, খারাপ লাগে।
তো রাজনীতিবিদরা না এরকমই করেন, ক্ষমতা থাকলে একরকম চেহারা, ক্ষমতা না থাকলে আরেক চেহারা তারা আবির্ভূত হন। আবার ধরেন আমরা দেখেছিলাম যে তরুণদের রাজনৈতিক দলে তারা তারা ভিন্ন ভিন্ন পোশাক আশাক পরেন।
নির্বাচনের আগে একটি আরেকটা চেহারা দেখছেন।
আমি দেখলাম যে সারোয়ার তুষার থেকে শুরু করে নাসিরুদ্দিন পাটোয়ারি সবাই মাথায় টুপি দিয়ে একটা একটা ইসলামী লেবাস ধারণ করেছেন। আল্লাহ মালুম, এটা আল্লাহ জানেন কার মনে কি আছে, কিন্তু আমি মোমেন সাহেবটা দেখে বেশ অবাক হয়েছি। কারণ মানে পতন তো অনেক ধরনের হয়, আমাদের মতো লোক যাদের বয়স বাড়ছে কিছু কেশের পতন হয়, তাই না? কিন্তু আমি দেখলাম যে ওনারও হলো, এবং ওনার হয়তো আগেই ছিল। কেন এই রসিকতাটা করছি? এই রসিকতাটা এই জন্য করছি যে আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে নির্বাচন ঠিক মতো হবে কিনা, নির্বাচন ঠিক মতো হবে কিনা এই প্রশ্নটি জাগিয়ে দিয়েছে এই সরকারের ভেতরে কিছু মানুষ। আপনার মনে আছে একজন উপদেষ্টা বলেছিলেন চুয়ান্ন বছর আপনারা কি করেছেন, তখন লোকে ভেবেছে এরা আরো থাকতে চায়।
জি,
আবার আমরা এটাও শুনেছি পনেরো বছর পঞ্চাশ বছরও নাকি লোকে চাইছে এই সরকার থাকুক। তখনও মানুষের মনে একটা ধারণা জন্মেছে যে ওনারা তো তাহলে থাকতে চায়। তারপরে আহ এই কিছুদিন আগে আমরা লক্ষ্য করলাম যে প্রেস সচিব বলেছেন যে মার্চ মাসে প্রধান উপদেষ্টা জাপানে যাবেন বেড়াতে। মার্চ মাসে তো ওনার প্রধান উপদেষ্টা থাকার কথা না। মার্চ মাসে নোবেল লরিয়েট, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, গ্রামীণ ফোনের অন্যতম, গ্রামীণ টেলিকমের মাধ্যমে অন্যতম অংশীদার, পৃথিবীব্যাপী সুনাম স্বনামধন্য আমাদের তত্ত্ব অন্তর্বর্তী সরকারের সাবেক প্রধান উপদেষ্টার জাপান যাওয়ার কথা।
নতুন সরকার,
কিন্তু উনি বলেছেন যে উনি জাপান যাবেন বা কোথায় যেন যাবেন, জাপান বা কোনো বিদেশে যাবেন। আমি এক্স্যাক্টলি জাপান বলেছিলেন,
জাপানের সম্ভবত।
কি কি
হ্যাঁ জাপানে, হ্যাঁ। তো উনি এখন এটা ঘোষণা দিচ্ছেন, উনি নিজেই তো তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব থাকার কথা না, তাহলে মার্চ মাসের শিডিউল উনি এখন কেন দিচ্ছেন? তাহলে মানুষের মনে একটা ধ্যান ধারণা জন্মাতে থাকে যে যাবে নাকি যাবে না, হবে নাকি হবে না। তারপরে একটা বক্তব্য এসেছে যে আওয়ামীলীগ যদি ক্ষমা চায় বা চাইতো তাহলে তো রিকনসিলিয়েশনের একটা সুযোগ ছিল। ক্ষমা চাওয়ার জন্য কি কোনো কর্তৃপক্ষ তৈরি করা হয়েছিল? কোথায় গিয়ে ক্ষমা চাইতো, কোন জায়গাতে গিয়ে চাইতো? কোনো ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন ঘোষণা করে কাউকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল? যাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে তারা কি ক্ষমা চাইলে ক্ষমা পাবে? তাহলে এরকম একটা কথা বললেও কিন্তু মানুষের মনে এক ধরনের অদ্ভুত ধারণা তৈরি হতে থাকে, তাহলে কি ক্ষমা করার একটা লক্ষণ দেখা দিল? তো এরকম মানুষের মনে হাজারো দ্বিধা দ্বন্দ্ব। তারপরে ধরেন বলা হলো যে তরুণরা ওয়েল প্ল্যান্ড এবং তারা একটা রাজনৈতিক দল করেছে এবং তারা অনেকে পাশও করবে এবং তাদের মধ্যে থেকে কেউ মন্ত্রীও হতে পারে। কে পাশ করবে আর কে ফেল করবে, অনেকে পাশ করবে না অল্পে পাশ করবে, আপনি কি করে বলতে পারেন? আর শুধু অনেকে পাশ করবে, শুধু তরুণরা, তরুণদের তো দাঁড়িয়েছেই ধরেন জামাতের কাছ থেকে জামাতের কাছ থেকে সিট নিয়ে মনে করেন তিরিশটা, ধরেন চল্লিশটা, চল্লিশ জনের চল্লিশ জনই জিতবে।
জি
তরুণরা তো চল্লিশ জনের মধ্যে অনেকে জিতলে কত পার্সেন্ট জিতলে অনেক হবে, চারজন, ষোলো জন, বত্রিশ জন ধরেন জিতলো, আবার মন্ত্রীও হবে, এটাও বলেছেন। তার মানে কি? তার মানে এটা one kind of soft instruction যে যদি জিতে তবে মন্ত্রী বানাইও, অথবা জিতলে পরে কিন্তু মন্ত্রী হইব, সবাইকে জানাই দিল। তাতে করে কি করা হলো, প্রার্থীর সাথে প্রার্থীর পার্থক্য তৈরি করা হলো। আমি দেখলাম শারমিন মুর্শিদ, কুসুম শিকদার এবং তাসনিম জারা একটা জনসচেতন সচেতনতামূলক গানে অংশ নিচ্ছেন। এই গানটা যদি গণমাধ্যমে প্রচারিত হয় ইলেকশনকালীন সময়ে, তাহলে কি এইখানে একজন প্রার্থী অতিরিক্ত সুবিধা পাবেন না? তার পাশে একজন উপদেষ্টা দাঁড়িয়ে আছেন, এটা ঘন ঘন লোকে দেখবে না?
জি
এই উপদেষ্টা কি অন্য দলের নারী প্রার্থীকে এখানে ডেকেছেন কিংবা অন্য কোনো স্বতন্ত্র নারী প্রার্থীকে এখানে ডেকেছেন? ডাকেন নাই। এগুলা সবই তো হচ্ছে নিরপেক্ষ অবস্থানের লঙ্ঘন।
জি আমাকে জি
এইবার আমি আপনাকে, আপনি বিরতিতে যাবেন আমি জানি, বিরতিতে যাওয়ার আগে শুধু আরেকটা কথা বলি। এই যে এত সব প্রশ্ন উত্থাপিত হচ্ছে, এত সব প্রশ্ন উত্থাপনের সুযোগ কারা তৈরি করে দিচ্ছেন? কারা দিলেন? এই শারমিন মুর্শিদ জানেন না যে ওনার এটা করা উচিত না? উনি একজন নির্বাচনের প্রার্থীকে পাশে নিয়ে জাগো বাংলাদেশ বলে গান গাওয়ার দরকার নাই, এটা উনি জানেন না? ওনার উনি তো পারিবারিকভাবে উপদেষ্টা লেগেসি বহন করছেন, ওনার পারিবারিকভাবে একটা এক ধরনের লেগেসি আছে উপদেষ্টা হইবার। ফলে এই দেবপ্রিয় দাদা যা বলেছেন একদম সঠিক বলেছেন।
জি আমি তুষার ভাই এই
আমরা একই ধরনের কথাবার্তাই আজকে বলছি।
জি আমি ওই বিষয়ে আসি, আসলে কি পুরনো বন্দোবস্তের দিকে কি আমরা ফিরে যাচ্ছি?
হ্যাঁ ভাই আমি একটা জেনুইন কথা বলি, শুনে আমার কথা একজনে শুনলে শুনবে, না শুনলে না শুনবে, সেও কিছু কথা বলে শুনলে শুনলেন, না শুনলে না। আমরা কিন্তু এখানে আসি টু সাম এক্সটেন্ট আলোচনা করতে, এটাই একটা আবার অনেক সময় বিতর্কের ফর্ম নেয়। যেমন আমি একটা কথা বললাম, সে কাউন্টার দিল, বা সে বিনয়ের সাথে কিছু, এটা এক ধরনের বিতর্ক, এতে কোনো দোষ নাই। আমরা তো একটা আসছি কেন, যারা শুনবে তাদের যদি কোনো ইয়ে হয়, একটা আনন্দ যে আমরা বলছি।
এটা তো একটা আনন্দ।
কিন্তু এখন প্রশ্ন, না না আপনি না না যেমন ধরেন যেমন
সেই আনন্দটা আসলে রাজনৈতিক দলের মধ্যেও নির্মিত হওয়া উচিত, যে আসলে
আমাদের মধ্যে কোনো শত্রুতা
ধরেন
পাশাপাশি বসে
নাই, বাইরে যারা শত্রুতা তৈরি করে।
না না হ্যাঁ যেমন ধরেন যেমন ধরেন জোটের নির্বাচন হচ্ছে, আপনি যদি আদর্শগতভাবে চিন্তা করেন, জোট হইতে পারে after election, not before election.
Exactly,
তার খাইচ্যত একটা, আমার খাইচ্যত একটা।
একদম ঠিক,
খাইচ্যত কইলাম একেবারে যাতে মানুষে বুঝে, তার খাইচ্যত একরকম, আমার খাইচ্যত একরকম। কারণ ইলেকশনের আগে কইতেছি যে তুমি আইসা পড়ো ভাই আমার দলে, মানে আমার কাছে আসো, জোট করি, আর আমার লোকগুলারে বলতেছি যে ওরে ভোট দিও। তো এই লোকগুলো তো সব আমার খাইচ্যতের, আমি তিরিশ বছর ধরে গইরে তুলছি আমার খাইচ্যতের, ওরা বৈশা রইছে আমার খাইচ্যতের লোকেরা ভোট দিবে না দিয়ে ও যখন বলবো এ আমি তো দলীয়ভাবে তার গণতান্ত্রিক অধিকার হরণ করলাম।
একদম ঠিক।
এটা কোন পদের গণতন্ত্র? এক। দুই, আবার আবার আমার দলের মার্কাও দিচ্ছি, মানে কত রকম সাবোটাজ। আবার দলের মার্কা যারা দিচ্ছি না তারা ডাইকে এনে বলতেছি তুষার ভাই দাঁড়ান আপনি, নো প্রবলেম, আমার লোক আপনাকে ভোট দিবে। কোনোটাই গণতন্ত্রে পড়ে না। তিন নম্বর, একটা পার্টির রেজিস্ট্রেশন পাইতে যান বাইরে হয়ে যায়, যান কালা হয়ে যায়, সেই পার্টির রেজিস্ট্রেশন পার্টির একটা লাথি মেয়েরা এসে তুষারের দলে যোগ দিছে, ভাই আপনি বড় দল, আমারে আপনার মার্কা দেন। এটা কোন আইডিওলজি? আপনি তো আপনার দলের আদর্শ বিকাইয়ে দিয়ে আসছেন, আপনাকে তো বিশ্বাস করার কোনো কারণ নাই। You are not trusted. কারণ আপনি তো এই আইডিওলজিটা জনগণকে দীর্ঘদিন বুঝাইছেন, সেটাই ঘরে বসে বুঝান, বাজারে বসে বুঝান, আর পাঁচজনের বুঝান। সেই পাঁচটা লোক তো বলবে যে এই লোকটার তো কোনো আদর্শ নাই। এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না। নির্বাচনের নামে আপনি গণতন্ত্র বলবেন, গণতন্ত্র উদ্ধারের জন্য নির্বাচন দরকার, কিন্তু নির্বাচনের আগে যে দুইটা ব্যাপার রয়ে গেছে অন্তত দৃশ্যমান, পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার অস্ত্র নাকি লুট হয়েছে, তারপরে আপনার অস্ত্র লুট হয়েছে। অস্ত্র যদি লুট হয়, সেই অস্ত্র যদি উদ্ধার হয় নাই, আমরা সবাই ব্লেম গেম দেই।
একটি রিটও করা হয়েছে যে অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত রাখার।
হ্যাঁ রিট, যাই হোক, রিট রিটে রিটে যে মনে করেন রিটটা রিটে যদি অ্যাবসোলুট করে দেয় রুলটা, হ্যাঁ অস্ত্র উদ্ধার করার জন্য ডাইরেকশন দিলাম, অস্ত্র উদ্ধার করবে কে? ওই মাঠের সেই পুলিশ, ওই মাঠের সেই আর্মি। কথার কথা বলছি। এখন সবাই আমরা বলি সরকার ব্যর্থ, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সরকার ব্যর্থ, কিন্তু ব্যর্থতাটা খালি ডাইরেক্ট ব্লেম না দিয়ে অন্তত একবার সরকারের সাথে গিয়ে বসেন না ওপেন, যে প্রফেসর ইউনূস সাহেব আমি ওই পার্টির লোক, তুষার ভাই আমরা এই পার্টির লোক, আপনার জানতে চাই কি অস্ত্রগুলো উদ্ধার হলো না কেন? আপনি কি নির্দেশ দেন নাই, নাকি আপনি নির্দেশ দিয়েছেন কিন্তু আপনার নির্দেশটা মানে নাই?
ওপেন করেন, চ্যালেঞ্জ করলাম। এটা যদি না বলেন তার মানে ব্লেম গেম চলতেছে। হয় ইউনূস সাহেব ডাইরেকশন দিচ্ছে তার প্রশাসন শোনে না, আর নয়তো ইউনূস সাহেব ডাইরেকশন দেন নাই। কিন্তু আপনারা যারা জিজ্ঞেস করেন না, আপনারা কি ব্লেম গেম দিয়ে রাজনীতি করবেন? এটা তো হয় না। কি ভাই তুষার ভাই, এই ব্লেম গেম হয় না। আমার তো অধিকার আছে, তুষার সাহেব হইলো আইজিপি, আমার তো তারা জিজ্ঞেস করার অধিকার আছে। আচ্ছা আইজিপি সাহেব, এটা হচ্ছে না কেন? ওই জায়গায় গরম পানি মারেন, এই জায়গায় ঠান্ডা পানি মারেন, কি কারণে? আপনার কি সরকারের কেউ বলছে, হোম মিনিস্টার, নাকি আপনার মন মতো চলছেন? তাহলে তার একটা জবাব দিতে হবে। আমরা ব্লেম গেম খেলতেছি, এই চিটপাটের রাজনীতি চলবে না। ওই দিক থেকে তো আপনি বিগত সরকারের বলতে হয় ভালো, ডাইরেক্ট কইতো এইটা করো, এটা পিঠে ধ্বংস করো, এটা ঠিক কর। আপনি তো স্বচ্ছতা লাগবে রে ভাই, স্বচ্ছতা মানে সরলীকরণ, কিছু সত্য কথা বলা। এখানে টোটাল ব্লেম গেম চলতেছে, এ এর ব্লেম দেয়, ও এর ব্লেম দেয়, ঘুরে ফিরে একটা কথা হলো ইউনূস সাহেবের তাড়াইতে হবে। আমার কাছে বর্তমানে যেটা মনে হয়, আমাদের দেশে এই মুহূর্তে রাজনীতিটার মেইন উদ্দেশ্য, নির্বাচনের যে মেইন উদ্দেশ্য, নির্বাচনের মেইন উদ্দেশ্যের ক্ষেত্রে যদি আপনি যান তাহলে যেই পরিস্থিতিগুলো বললাম, একটা পরিস্থিতিও নির্বাচনের পক্ষে না আজকে পর্যন্ত। তারপর যখন আমরা নির্বাচন চাই তখন মনে হয় যে নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ ইউনূস সাহেবকে অপসারণ করা। অথচ নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হইলেই কিন্তু নির্বাচনের ইউনূস সাহেব চলে যেতে বাধ্য, আর নয়তো আপনাকে প্রক্রিয়া করতে হবে তাকে সরানোর জন্য যদি নির্বাচন ছাড়া হয়। দুই নম্বর আসেন, এই ইউনূস সাহেবের রাখার জন্য আবার কিছু দল আছে, আমরা শুনি, নাম বলবো না কারো, কি তারা নাকি পাওয়ারে না গিয়েই পাওয়ার এনজয় করতেছে, বরং নির্বাচন হয়ে গেলে তারা যদি নির্বাচন থেকে আউট হয়ে যায় তখন তারা এই এনজয়টা করতে পারবে না। এটাকে যেমন তার দিকের কথা বললাম, সুতরাং ইউনূস সাহেব থাকুক তাদের মতে। আবার যারা মনে করে যে নির্বাচন হইলেই ক্ষমতায় যাবে, তারাও কিন্তু এই সমস্ত বাজে পরিস্থিতিতে নির্বাচনটা চায়, আন্দোলনকে ইউনূস সাহেবরা সরাইতে চায় না। কেননা যদি ইউনূস সাহেব সরে যায় তাহলে তো আমার আমসালা দুটো যাবে, আমি তো নির্বাচন করে ক্ষমতায় যেতে পারতাম। সুতরাং সেই জন্য ইউনূস সাহেবের বিরুদ্ধে আন্দোলন হওয়াটা কঠিন, আন্দোলন কইরে তারে তাড়ানো কঠিন। এটা যে কঠিন তার প্রমাণ বিগত সতেরো মাস তাকে কেউ সরাতে পারেনি ওইটা। সুতরাং আপনি সামনে যে আমাদের কপালে কি আছে আমরা ঠিক জানি না। এটার জন্য দরকার এই উনি যদি তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার বা আমি অন্তর্বর্তীকালীন সরকার, আমার তো লোক নাই, লোক তো সব রাজনৈতিক দলের সম। সুতরাং রাজনৈতিক, আমি আবারও বলছি, আগেও বলছি, রাজনৈতিক দল এতে যদি ভাইটাল যদি ধরেন বিএনপি জামাতের সাথে, আপনার জামাত এনসিপির সাথে একটা কথা বলতে হবে, একটা স্টেক হোল্ডার, আর্মি একটা স্টেক হোল্ডার, সরকার একটা স্টেক হোল্ডার। ঐক্যমত্য যদি তিনজন না হয়, এই ঐক্যমত্য যদি না হয় তাহলে আপনার এখনো আমাদের নির্বাচন নিয়ে শঙ্কা আছে। আর যদি ঐক্যমত্য হয় তাহলে ধরে নিতে হবে যে অ্যারেঞ্জ ইলেকশনের দিকে যেতে হবে। অ্যারেঞ্জ ইলেকশনের দিকে যদি না যেতে পারেন আপনি, election তুলে নেওয়া কঠিন হবে।
জি, আপনার কাছে আমি আবারও আসবো, তুষার ভাইয়ের কাছে আসতে চাই, কিন্তু তার আগে পোস্টাল ব্যালট নিয়ে একটি আলোচনা হচ্ছে। আমি সেই আলোচনার ব্যাপারে আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি নির্বাচন কমিশনে গিয়েছিলেন, বেশ কিছু অভিযোগ করেছেন। সেই অভিযোগের কিছু অংশ আমি আপনার সামনে উল্লেখ করতে চাই। এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকারে আসছে, এক একটা বাসায় দুশো থেকে তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও জব্দ করা হচ্ছে, কোথাও কোথাও এখনই ভোটিং শুরু হয়ে গেছে যেটা বাইশ তারিখে হওয়ার কথা, এবং কোথাও কোথাও বলছে একজনের নম্বর দিয়ে আরেকজন গ্রহণ করছে। এইভাবে অনেক কিছু অনিয়ম হয়েছে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা, এবং সেটা প্রকাশিত হয়েছে। আসলে ধারণাও না, এটা প্রমাণিত হচ্ছে। এখন আমরা বলেছি এ বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে। তিনি অনেক গুরুতর অভিযোগ করেছেন।
তো উনি তো বলেই দিয়েছেন পোস্টাল ব্যালট নিয়ে আমাদের নির্বাচন কমিশন যেটি করেছেন সেটি হচ্ছে তারা একটা প্রপার পাইলটিং করেন নাই। এই পোস্টাল ব্যালট কিন্তু শুধু পোস্টাল ব্যালটই না, এক কোথাও এটা পোস্টাল, কোথাও এটা ইন্টারনেটও হচ্ছে, মানে ইউনিফর্ম কোনো সিস্টেম নাই, আমি যেটা আজকে দেখেছি ইন্টারনেটে।
জি, সেটি নিয়ে আলোচনা করছিলাম আমরা শোর আগে যে
তো তো কিছু কিছু ভোট আসবে পোস্টে, কিছু ভোট নাকি নেটেও দেওয়া যাবে, এখানে নাকি কি চক্ষু স্ক্যান করা, হাত স্ক্যান করারও ব্যবস্থা আছে।
আমারও কনফিউশন আছে এটা নিয়ে, ভাই এটা কি কিভাবে দিবে কি না দিবে আমার,
আমি জানি না কোথায় কি তারা ব্যবস্থা করেছে।
হ্যাঁ হাতে মানে ইয়েস
না না না, ভোটটা মানে আইডেন্টিটি কনফার্ম করার জন্য এরকম নানান ধরনের পরস্পর বিরোধী বক্তব্যে ইন্টারনেট ভরে গিয়েছে। এখন আমরা তো নির্বাচন কমিশনের কাছ থেকে পরিষ্কারভাবে কোনো পদ্ধতি সম্পর্কে কোনো প্রেস নোট পেয়েছেন আপনারা, কোনো সংবাদ সম্মেলন পেয়েছেন? পোস্টাল ব্যালট তারা কি করে অর্গানাইজ করছেন, কিভাবে ব্যালটগুলি আসবে, কোথায় গোনা হবে, কোন জায়গাতে সংরক্ষিত হবে, কত তারিখের মধ্যে এই ব্যালট এসে পৌঁছালে সেটা ভোটের মধ্যে ঢুকবে আর কত তারিখের মধ্যে না ঢুকলে সেটা ভোটে ঢুকবে না, এই ব্যাপারগুলিকে সব পরিষ্কারভাবে দলগুলি জানে? আমি জানি না, আমি অন্তত জানি না। তো এই না জানার জায়গা থেকেই কনফিউশনটা তৈরি হচ্ছে, আর তার মধ্যে বেরিয়ে গিয়েছে। একসময় আমরা দেখতাম, হ্যাঁ না, এখন আমরা তো একসময় শুনতাম প্রশ্ন ফাঁস হয়, এখন আমরা দেখছি যে ব্যালট ফাঁস, ব্যালট ফাঁস,
না বাইশ তারিখে ভোট হওয়ার কথা, সেটা নাকি আগেই হয়ে যাচ্ছে, পোস্টাল ব্যালট ফাঁস,
ব্যালট ফাঁস।
হ্যাঁ ব্যালট ফাঁস হয়েছে। এখন ব্যালট ফাঁসের জন্য যারা দায়ী তারা মিছিল করবে কোথায়? ঢাকার রাস্তায় নাকি দুবাইয়ের রাস্তায়, না আবুধাবির রাস্তায়, বাহরাইনে করবে কিনা?
বাহরাইন।
মানে এই একটা অদ্ভুত, একদিকে বাহরাইনে পোস্টাল ব্যালট নিয়ে সমস্যা, একদিকে ঢাকা শহরে সাকরাইন নিয়ে সমস্যা, কোথায় বাহরাইন কোথায় সাকরাইন, মানে আমরা খুবই কনফিউজড। আমার কথাবার্তা শুনে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নিজে কনফিউশন এখন তৈরি করছি, কারণ জাতি মনে হয় কনফিউশন আনন্দ পায়। এই বাঙালি জাতির সবচেয়ে বড় সমস্যা কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? যারা প্রশ্ন করে তাদেরকে তারা পছন্দ করে না, আর যারা জি হুজুর বলে ডাইনে বামে মাথা নাড়ে তাদেরকে তারা পছন্দ করে। এবং এই জায়গা থেকে জি হুজুর সংস্কৃতি শুরু হয়েছে, এবং এই জি হুজুর সংস্কৃতিকে কিছু লোক ভালোবাসতে শুরু করেছে। একটু আগে আপনি অস্ত্র নিয়ে কথা বলছিলেন না?
জি,
অক্টোবর মাসে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ইলেকশনের আগে অধিকাংশ অস্ত্র উদ্ধার হয়ে যাবে। আর ফেব্রুয়ারি মাসে সদ্য প্রাক্তন উপদেষ্টা, যিনি এখন একটা দলের হয়ে নির্বাচনের কমিটি চালাচ্ছেন, মানে নির্বাচন প্রচারণা কমিটি, পরিকল্পনা কমিটি চালাচ্ছেন, সে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেব্রুয়ারি মাসে বলেছিলেন, ছাত্রদেরকে কথা দিয়েছিলেন যে সরকার এমন ব্যবস্থা নেবে যে সমস্ত অবৈধ অস্ত্র অধিকাংশই উদ্ধার হয়ে যাবে। ইত্তেফাকে এটা রিপোর্ট আছে ছবি সহ, ফেব্রুয়ারি মাসে তিনি এটা বলেছিলেন। এই তো ফেব্রুয়ারি মাসের কথাও টিকে না, অক্টোবর মাসেও কথা টিকে না। কবে এটা উদ্ধার হবে, কতটুকু উদ্ধার হবে, আমাদের তো সব অস্ত্র যে উদ্ধার হবে না এটা আমরা সবাই জানি। কারণ একদিকে অস্ত্র উদ্ধার হয়, আরেকদিকে আবার নতুন অস্ত্র প্রবেশ করে কোনো জায়গাতে, এক জায়গায় ঢুকে আরেক জায়গায় চুরি হয়। কিন্তু একটা মজার জিনিস আপনি লক্ষ্য করেন, ইলেকশনের আগে আওয়ামী লীগের সময় সব ইলেকশনেই বৈধ অস্ত্র জমা নিত থানায়। থানা যে লুট হয়েছে সেখান থেকে শুধু অবৈধ অস্ত্র লুট হয়েছে, বৈধ অস্ত্র কিন্তু লুট হয়েছে বলে আমার ধারণা। কতগুলি বৈধ অস্ত্র হারিয়ে গিয়েছে আর কতগুলি অবৈধ অস্ত্র হারিয়ে গিয়েছে, কতগুলি থানাতে সংরক্ষিত অস্ত্র হারিয়ে গেছে, কতগুলি সরকারি অস্ত্র হারিয়ে গেছে, এটার কোনো ডেটা দিয়েছে এখনো পর্যন্ত ঠিক মতো যে এতগুলি অস্ত্র আমরা খুঁজছি? তাহলে আমরা বুঝতে পারতাম যে একশোটা হারিয়ে গেছে, আশিটা উদ্ধার হয়েছে।
সেই তো কথা,
কোনো জায়গাতে ট্রান্সপারেন্সি নাই। অথচ আমরা শুনেছিলাম এতই স্বচ্ছ হবে, মানে চামড়ার তলে দিয়ে রক্তনালী দেখা যাবে, এরকম একটা ব্যাপার আমাদের ধারণা হয়েছিল।
পৃথিবীর সেরা।
তো কোথায় গেল সেই সব প্রতিশ্রুতি? আমরা শুনেছিলাম মন খুলে কথা বলেন, সমালোচনা ইচ্ছা মতো করেন। আমি দেখলাম যে আনিস আলমগীর জেলখানায় নেহারি খাইছে, এটাও নাকি অপরাধ। নেহারি তো একটা পাকিস্তানি খাবার, এটা তো আধিপত্যবাদী খাবার না। আমি হজ করতে গিয়েছিলাম সৌদি আরবে, সমস্ত পাকিস্তানি দোকান যেগুলা সেগুলাতে নেহারি বানায়, অত্যন্ত সুস্বাদু। এটা তো আধিপত্যবাদী খাবার না ভাই, এটা তো এটা ভালো খাবার।
জি তুষার ভাই, তুষার ভাই, হ্যাঁ ভোটে হ্যাঁ ভোটের প্রচারণা নিয়েও একটি আলোচনা চলছে আসলে।
এটা কেন তারা এখন খাইলে তারা রাগ করেন? এইবার আসেন, হ্যাঁ ভোটের প্রচারণা নিয়েও একটা আলোচনা চলতেই হবে, কারণ সরকার সবাইকে ভোট দিতে আসতে বলবেন, হ্যাঁ দিবেন কি না দিবেন এই প্রচারণা তো সরকার করবেন না। হ্যাঁ বা না দেওয়া তো সরকারের বলে দেওয়ার কথা না। জুলাই সনদ দেওয়া হয়েছে, প্রশ্নগুলি ওইখানে আছে, এই প্রশ্নগুলি জনতা শুনবে, হ্যাঁ দিবে কি না দিবে সে নিজে নিজে সিদ্ধান্ত নেবে। জনগণের মধ্যে কি না ভোটের অংশ আছে? নিশ্চয়ই আছে। জনগণের মধ্যে যদি না ভোটের অংশ থাকে তাহলে সরকার কেন হ্যাঁ ভোটের পক্ষ নিচ্ছে? তাহলে কি যারা না ভোটে যাবে তারা সরকার বিরোধী নাকি সরকারের ইচ্ছার বিরোধী?
না, আমরা অবশ্য এটা দেখিনি ব্যালটটা আসলে কেমন।
আপনি জুলাই সনদ করে জুলাই সনদ করে যদি মানুষের কাছে এটা পছন্দ অপছন্দের ভিত্তিতে ছেড়েই দেন, তাহলে মানুষকেই বলেন পছন্দ করে কি অপছন্দ করে এটা বলতে। আপনি কেন এটার জন্য গিয়ে তদবির করবেন? আপনি বললেন মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, তারপরে আপনি মিয়াকে বলছেন বিবি ঠিক নাই, বিবিকে বলছেন মিয়া ঠিক নাই।
জি জি আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি রাজ্জাকি ভাইকে দিয়ে শেষ করতে চাই। আপনি এই হ্যাঁ ভোটের প্রচারণা বা সার্বিক,
আমি হ্যাঁ তুষার ভাইয়ের সাথে একটু বিরোধিতা বলবো না, বাট আমি দেশটা যেভাবে চলছে তার আলোকে বলছি। ধরেন সরকার আসার পর সংস্কার কমিটি মানে সংস্কার করবে, ঐক্যমত্য কমিশন বানাইছে, তারপরে এই যে জুলাই সনদের একটা আইনি ভিত্তি তৈরি করছে, তারপরে সেটাকে গণভোটে কিন্তু ফাইনালি যাওয়ার জন্য রাজনীতিবিদরা ঐক্যমত্য হইতে পারলে তো আর যাইতো না, ঐক্যমত্য হইতে পারে নাই। ফাইনালি গিয়ে দেখা গেল সরকারের কোর্টেই বলটাকে পাঠাইছে যে আপনি দেন। এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কি ম্যান্ডেট নিয়ে আসছে, ডিটেলস কিন্তু কিছু নাই, শুধু উনি বসছিলেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে, তারপরে বিচার করবেন, সংস্কার করবেন, তারপরে নির্বাচন দিবেন। তো এই বিচার, সংস্কার এবং নির্বাচন তিনটার দায় যখন সে নিচ্ছেন সে স্বঘোষিতভাবে নিজের থেকে, তা সেক্ষেত্রে গণভোটের পক্ষে উনি যদি হ্যাঁ বলেন, সেটা আমার কাছে মনে হয় তারা যৌক্তিকভাবে বলতে পারেন, কেননা এইগুলো তারা বলছেন যে আমরা এগুলো করব, সংস্কার নিয়ে কথা হয়েছে। আর পারে কি পারে না সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু যেহেতু আমি একটু আগে বললাম যে কোন আইনে নির্বাচন দিচ্ছি, কোন আইনে একই দিনে গণভোট আর ইয়ে দিচ্ছি, সব যখন বেআইনি যে কায়দায় চলে সেই কায়দায় চলতে পারে, তাহলে এটাও চলতে পারে। এটা দিয়ে আমি এইটাই বুঝাচ্ছি যে বাংলাদেশ পাঁচই আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক চলছে। তা না হলে সিইসি পারলে কালকে সকালে রাজ্জাকিকে চ্যালেঞ্জ করে বলুক যে রাজ্জাকি সাহেব, আমি অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক নির্বাচন দেইনি, তখন আপনি বলে দেন আপনি কোন আইন মোতাবেক নির্বাচনটা দিছেন। সুতরাং দেশটা উল্টা নিয়মে চলছে, বেআইনি কায়দায় চলছে। সুতরাং বেআইনটা যখন আইন, সবই তখন বৈধ। সুতরাং এই যে হা না হায়ের পক্ষে ভোট দিয়ে, এখন আসেন জুলাই সনদ যদি আমরা মানি, যেমন এখন বিএনপিও বলা শুরু করেছে যে হাটা হায়ের দিকে কিন্তু অলরেডি তারা বলতেছে, তো যদি বলেই থাকেন তাহলে তো আমার গণভোট পর্যন্ত যাওয়াই উচিত ছিল না, আমরা তো ওখানেই সেট করে ফেলতে পারতাম। মানে এগুলা কি হয় জানেন, এই আমার কাছে মনে হয় এখন হা না বললে পরে মনে হয় ক্ষতি হয় সাইকোলজিক্যালি, মানে ভোটের বাজারে। কারণ পাঁচই আগস্টের পরে কিন্তু আওয়ামীলীগ তো চলেই গেল, আওয়ামীলীগ চলে গেছে, কিন্তু পাঁচই আগস্টের পরে আওয়ামীলীগ পনেরো বছর যে ছিল, অন্য কোনো দলের অস্তিত্ব রাজনৈতিকভাবে মাঠে ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পরে আওয়ামীলীগ চলে গেল, তারপরে থাকলাম কি তুষার, রাজ্জাকি আর হইল গিয়া আপনি হাসান ভাই। এই যে তিনটা লোকের যে কি অ্যাক্টিভিটিস, এইটা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে দেখে আসে। সুতরাং কতক্ষণ কেউ বলে আমরা নায়ের পক্ষে প্রচার করব, পরে দেখলেন ডিমেরিটস হইতে পারে, আবার হায়ের পক্ষে যায়। এভরিবডি is confused এবং সবাই শঙ্কার মধ্যে আছে। এবং যা কিছু হচ্ছে টোটালটাই যদি বেআইনি ধরি ওটাই আইন, কারণ পাঁচই আগস্টের পর থেকে আমরা তাই দেখছি। এবং দায়িত্বশীল বড় বড় রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাবে কিংবা বিরোধী দলে থাকবে, দেশ চালাবে, আমি তাদের এই পরিপক্কতা, এই অভিজ্ঞতা বা এই এক্সপেরিয়েন্স দেখে সত্যি আমি লজ্জিত।
জি, আমাকে শেষ করতে হবে। তুষার ভাই কিছু বলতে চাচ্ছিলেন সংক্ষেপে যদি।
না, ওই যে একটা স্ববিরোধিতা হয়েছে, সেটা হচ্ছে যে যদি মুখের কথায় আইন হয় তাহলে গণভোট সিদ্ধ, কিন্তু আমাদের রাজ্জাকি ভাই বলেছেন যে এই ভোট তো বেআইনি, তাহলে দুইটাই বেআইনি, তাহলে একটা বেআইনি পদ্ধতির জন্য আবার সরকার হ্যাঁ না ভোট করে আবার সেটার জন্য আবার সমর্থন কেন চায়?
হ্যাঁ, যাই করুক,
আমি দেখি রাজ্জাকি ভাই বেশ কনফিউজ অবস্থা আছে, আমিও আছি।
হ্যাঁ হ্যাঁ কনফিউজ।
কিন্তু একটা জিনিস খালি আমি একটু মনে করিয়ে দিতে চাই, জুলাই সনদ যারা তৈরি করলেন, জুলাই সনদ তৈরি করার পরে এটা জনগণের কাছে যখন তারা দিয়েছেন, তারা কি ধরে নিয়েছেন যে তাদের জুলাই সনদ সম্পূর্ণভাবে সঠিক এবং জনগণকে হ্যাঁ ভোটই দিতে হবে?
হুম
এইটা এটা কি এটা কি ঠিক নাকি জনগণের অধিকার আছে বলার যে জুলাই সনদেও দুই একটা জায়গাতে ভুল থাকতে পারে, নাকি তারা এটাকে নির্ভুল নিশ্ছিদ্র এটাকে এক ধরনের মানে মনে করছেন এটা আসমান থেকে নেমে আসা কিছু?
এটা আসল।
তা তো নয়। তাহলে জনগণের হ্যাঁ বলার অধিকার থাকলে জনগণের না বলার অধিকার আছে।
তা ঠিক আছে,
জনগণের টাকা খরচ করে আপনি জনগণের না বলার অধিকার কেড়ে নিতে চাচ্ছেন কেন? আপনি কেন লোকজনকে জনগণের টাকা খরচ করে জনগণের মাথায় এটা ঢোকানোর চেষ্টা করছেন যে আপনি শুধু হ্যাঁ বলেন, শুধু হ্যাঁ বলবে না শুধু না বলবে, এটা জনগণ ঠিক করবে। আপনি শুধু বলবেন যে এই যে আমাদের জুলাই সনদ, ভালো করে এটা সম্পর্কে জানেন, আপনার ভালো লাগলে হ্যাঁ দেন, ভালো না লাগলে না দেন। কিন্তু ওনারা তো সেটা বলছেন না। এই জন্য এখানে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে।
তো।